নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন তাদের মধ্যে আমার মনে হয় না জিরো পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টও এরকম কেউ থাকবেন যে চাইবেন বাড়িতে Income Tax ডিপার্টমেন্টের তরফ থেকে চিঠি আসুক। অবশ্যই না, কেউই চায় না যে আমার কাছে বা আমার বাড়িতে Income Tax ডিপার্টমেন্ট থেকে কোনো প্রকার চিঠি আসুক। কারণ Income Tax ডিপার্টমেন্ট থেকে চিঠি আসার মানেই, সব চিঠির কথা বলছি না, তবে চিঠি আসা মানেই আমরা যেটা বুঝতে পারি যে আমাকে কিছু জবাব দিতেই হবে। তো এরকম সাতটি কারণ আছে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে, যেই সাতটি কারণে আপনার বাড়িতে Income Tax ডিপার্টমেন্ট থেকে চিঠি আসতে পারে। একে তো বুঝতেই পারছেন, দেশে এখন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, এবং এই মুহূর্তে গত বেশ কয়েক বছর ধরে Income Tax ডিপার্টমেন্ট এরকমভাবেই অ্যাক্টিভ হয়ে দাঁড়িয়েছে, তো আমার মনে হয় না আর কোনো ডিপার্টমেন্ট এতটাই অ্যাক্টিভ। সুতরাং আমাদেরকে সাবধান হতে হবে। যদি আপনি এই বিষয়ে না জেনে থাকেন তাহলে অবশ্যই বিষয়গুলো গুরুত্ব দিয়ে শুনুন এবং যতক্ষণ পর্যন্ত কমপ্লিট না করছি একবার শুনে নোট করে নিন যে কোন বিষয়গুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। যে সাতটি লেনদেন আমরা করলে ইনকাম ট্যাক্সের চিঠি পেতে পারি তার মধ্যে প্রথম হচ্ছে বিদেশ ভ্রমণে দুই লাখের বেশি খরচ। আপনি যদি ইন্টারন্যাশনাল ট্রাভেল করেন, মানে ঘোরাফেরা করেন, এবং যদি কেউ একবার দুই লাখের বেশি খরচ করে বিদেশ ভ্রমণ করে তাহলে আয়কর দপ্তর সেই তথ্য সংগ্রহ করে। তাদের ধারণা হতে পারে এই ব্যক্তি তার আয়ের প্রকৃত উৎস গোপন করছে। এভাবে কি এবার কিভাবে ওনারা ধরবেন আপনি বিদেশে গেছেন, কিভাবে ইনফরমেশান তাদের কাছে যাবে সেটা নিয়ে না হয় আমি বল আমি নাই বলছি, কারণ এটা বলতে গেলে আপনাদেরকে একটা ছোট্ট গল্প বলতে হবে এবং যে গল্পটা সরাসরি আমি আমার আমি নিজের থেকে দাঁড়িয়ে থেকে দেখতে পেয়েছি। যাই হোক, আমি হয়তো এটাকে কোনোদিন বলার আপনাদেরকে চেষ্টা করব। দ্বিতীয় হচ্ছে ক্রেডিট কার্ডে দুই লাখের বেশি খরচ। এক বছর যদি কেউ দুই লাখের বেশি ক্রেডিট কার্ডে খরচ করে তাহলে আয়কর বিভাগ তদন্ত করতে পারে যে এই খরচের জন্য উপযুক্ত আয় আছে কিনা। ক্রেডিট কার্ড তো থাকতেই পারে, কিন্তু আয় আছে কিনা। সবার প্রথম হচ্ছে ক্যাশ রিসিভ করার প্রসেস ওনারা বন্ধ করে দিয়ে দিচ্ছেন ধীরে ধীরে। দ্বিতীয় হচ্ছে এবার যদি আপনি বেশি ক্যাশ ডিসবার্স করেন, মানে অনলাইন ডিসবার্স করেন, ট্রানজ্যাকশান বেশি করেন, তাহলে আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি এই রোজগার কোত্থেকে করেছেন তার প্রুফ দিন। যদি আমি সলিউশন আপনাদেরকে লাস্টে বলে দিচ্ছি। তৃতীয় হচ্ছে নগদ এক লাখের বেশি ক্রেডিট কার্ড বিল পরিশোধ। ধরুন আপনি ক্রেডিট কার্ডে দুই লাখ টাকার ট্রানজ্যাকশন করলেন না, তৃতীয় কারণ এটা, আপনি দুই লাখ পার করলেন না ক্রেডিট কার্ডের ট্রানজ্যাকশন এক বছরের এক বছর সময়ের মধ্যে আপনি এক লক্ষ পঁচাত্তর হাজার বা এক লক্ষ আশি হাজার টাকা খরচা করলেন, কিন্তু দেখা গেল ক্রেডিট কার্ডের বিল পেমেন্টটা আপনি ক্যাশে করলেন, ক্যাশে মানে আপনি যখন ক্রেডিট কার্ডে বিল পেমেন্ট, স্বাভাবিক আমরা ক্রেডিট কার্ডে বিল পেমেন্ট কীভাবে করি, আমরা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকেই সরাসরি ক্রেডিট কার্ডে বিল পেমেন্ট করি, যেটা ডিজিটাল হলো। কিন্তু যদি আমরা কোনো দোকানে গিয়ে ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট করি তাহলে এটাকে ক্যাশ ধরা হবে। সো আপনি যদি এক লাখ টাকা বেশি ক্রেডিট কার্ড বিল জমা করেন ক্যাশে, তাহলে ব্যাংক সেই তথ্য আয়কর দপ্তরকে পাঠায়। নগদ অর্থের উৎস কি সেটি যাচাই করা হতে পারে। চতুর্থ কারণ, দশ লাখের বেশি বিনিয়োগ মিউচুয়াল ফান্ড এবং শেয়ার বন্ডে। আপনি যদি দশ লাখের বেশি ইনভেস্টমেন্ট মিউচুয়াল ফান্ড, শেয়ার এবং বন্ড, সভেরিয়ান গোল্ড বন্ড হতে পারে, যে কোনো বন্ড হতে পারে, সেই বন্ডে যদি আপনি দশ লাখের বেশি এক বছর ইনভেস্টমেন্ট করেন তাহলেও আপনার কাছে Income Tax ডিপার্টমেন্ট থেকে চিঠি আসতে পারে। কিন্তু সেই চিঠি আসার মূল কারণটা আমি একদম লাস্টে বলছি, তাহলে আপনি বুঝে যেতে পারবেন। প্রথমে কারণগুলো বলছি। পাঁচ নম্বর, তিরিশ লাখের বেশি সম্পত্তি ক্রয়। এক বছর সময়ের মধ্যে যদি আপনি ত্রিশ লাখের বেশি সম্পত্তি ক্রয় করেন করেন এককালীন বা কিস্তিতে তিরিশ লাখের বেশি মূল্যের সম্পত্তি কিনলে আয়কর বিভাগ সেই বিনিয়োগের হিসাব জানতে চাইতে পারে। ছয়, ব্যাংকে দশ লাখের বেশি নগদ জমা। আপনি যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এক বছরে ছয় লাখের বেশি ক্যাশ টাকা জমা করেন, এক বছরে ব্যাংকে সরি দশ লক্ষ টাকা, এক বছরে ব্যাংকে দশ লাখ টাকা বা তার বেশি নগদ জমা করলে আয়কর বিভাগকে তথ্য পাঠানো হয় এবং তারা ওই ব্যক্তির আয়ের উৎস যাচাই করতে পারে। কিছু করতে হবে না, আয়কর দপ্তর চাইবে না ইনফরমেশন, ও তো দেয়াই আছে চিঠি। ব্যাংক নিজে থেকে সেই ইনফরমেশন অটো শেয়ার করবে Income Tax ডিপার্টমেন্টকে যে এই কাস্টমার এক বছর দশ লাখের বেশি ক্যাশ টাকা জমা করেছেন। এবার Income Tax ডিপার্টমেন্টের যখনই মনে ধরবে তখনই চিঠি পাঠাবে। এরকম নয় যে এই বছরে পাঠাতে হবে, ওরা চাইলে দু বছর পরেও পাঠাতে পারে। এরকম কেসেসও ভারতে দেখা গেছে যে দু হাজার এগারো ট্রানজ্যাকশনের চিঠি দু হাজার চোদ্দো পনেরোতে পাঠানো হয়েছে। যাই হোক, এই গল্প আমি আগেও আপনাদেরকে অনেক ভিডিওতে বলেছি। সপ্তম মানে লাস্ট কারণ যেটা এখন পর্যন্ত পাওয়া গেছে ইনফরমেশন, আরও তো বহুত কারণ আছে, এখন এই নতুন সাতটা আরও কারণ আসলো যে কারণে আপনার বাড়িতে চিঠি আসতে পারে। ব্যবসায় নগদ লেনদেনে পঞ্চাশ হাজারের বেশি। ব্যবসার ক্ষেত্রে যদি কেউ এককালীন পঞ্চাশ হাজারের বেশি নগদ লেনদেন করে তাহলে সেটিও আয়কর বিভাগের নগদ নজরে আসে। এবার সেটা কিভাবে আসে যারা ITR ফাইল করেন তারা খুব ভালো করে জানেন। সতর্ক, আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি যে আপনি কি করবেন এগুলোর জন্য। এই ধরনের লেনদেন করলে সঠিকভাবে ITR ফাইল করা উচিত। ITR ফাইলিংয়ের সময় যে ITR ফাইল করব, যে ITR ফাইলটি আপনার করবে, এক্সপিরিয়েন্সড কাউকে দিয়ে ITR ফাইল করেন এবং তাকে সম্পূর্ণ তথ্য দিন, যাতে করে কোনো ধরনের জিনিস মানে কোনো ধরনের ট্রানজ্যাকশান মিস না হয়। আপনি যাকে দিয়ে ITR ফাইল করাবেন তাকে আপনার সম্পূর্ণ তথ্য দিতে হবে, কোনো ভুল তথ্য দিলে হবে না। লোকাছবির এখানে কিছু নেই, কারণ সব কিছুই ডিজিটাল। বৈধ আয়ের উৎস থাকলে চিন্তার কিছু নেই, যদি আপনি প্রপারলি রোজগার করেন তাতে কোনো চাপ নেই। কিন্তু আপনি যদি আপনার রোজগার লোকাতে চান, এটা বেশিরভাগ লোকই করে, নিজের আয় লোকাতে চায়। বাড়িতে কেউ শাকসবজি করে, কৃষি করে, সে লোকাতে চায়।
কেউ বাড়িতে এরকম কিছুর ব্যবসা করে যার জন্য বাজারে যেতে হয় না তাকে, ধরুন পিগারি করে, গোটারি করে, সে আপনি রোজগার তো করলেন, সেটাকে এনজয়ও করলেন, কিন্তু এনজয় করলেন কীভাবে টাকা যদি না থাকে? কারণ আমি আপনি এরকম অনেক ব্যক্তি আছে যে দেখাতে চাইবে না। সুতরাং খরচ করার পর সেটা কোত্থেকে করলেন সেটা প্রপারলি আপনাকে দেখাতেই হবে, সেটা না দেখাতে পারলেই যত ঝামেলা হবে। নগদ লেনদেন কমিয়ে ব্যাংকিং মাধ্যম ব্যবহার করাই ভালো। হ্যাঁ, এটা তো সরকার চাই যে সবাই অনলাইন বা ডিজিটাল ট্রানজ্যাকশন করুন, যাতে করে সরকার বুঝতে পারে বছর শেষে Income Tax কত আসতে পারে আমার কাছে। আয়কর বিভাগের নোটিশ এড়ানোর জন্য এই নিয়মগুলি আর্থিক লেনদেন নিয়ম মেনে আর্থিক লেনদেন করাই বুদ্ধিমত্তার কাজ। সুতরাং বুদ্ধি লাগিয়ে তারপর ট্রানজ্যাকশন করুন। কিভাবে ট্রানজ্যাকশন করলে আপনি ইনকাম ট্যাক্সের নজরে আসবেন না সেগুলো আগে দেখতে হবে। দেখুন, এটা ক্লিয়ার, আপনি যখন বিদেশ ভ্রমণ করতে যাবেন নিশ্চয়ই একা যাবেন না। ধরুন আপনি ফ্যামিলির সঙ্গে গেলেন, তাহলে অবশ্যই খরচা দুজনের অ্যাকাউন্ট থেকে করুন, সেটাই সেটা তো নিয়মই আছে দেশে। দুই লক্ষ টাকার বেশি খরচ বিদেশ ভ্রমণে করলেন, একজনের অ্যাকাউন্ট থেকে করার কোনো মানে নেই। যখন আপনি দুজনই বেড়াতে যাচ্ছেন তাহলে দুজনের অ্যাকাউন্ট থেকে করুন। ক্রেডিট কার্ডে দুই লাখের বেশি খরচ, আপনার যদি ক্রেডিট কার্ড দুই লাখের বেশি খরচ করতেই হতে পারে, অনেকেই করে। যদি আমাকে জবাবই দিতে হয় তাহলে বেটার আমি দুজনের অ্যাকাউন্ট থেকে করবো। আমার বাড়িতে যদি মা থাকে, বাবা থাকে, মিসেস থাকে, তাহলে আমি তাদের অ্যাকাউন্ট তাদের ক্রেডিট কার্ড থেকেও ট্রানজ্যাকশন করব, তাহলে আমাকে দুই লাখ দেখাতে হবে না। সো এই বিষয়বস্তুগুলো আপনাকে এড়িয়ে গেলে হবে না, আপনাকে এগুলো বুঝে আপনার সলিউশন বার করে তারপর ট্রানজ্যাকশন করতে হবে। আজকের ডেটে টাকা না থাকাটা বড় সমস্যা নয়, আজকার ডে আজকের ডেটে পরিশ্রম করে টাকা রোজগার করার পর তা খরচ করতে গিয়ে যে সমস্যা তৈরি হয় সেটা সবচেয়ে বড় সমস্যা। আমি আবার সাতটা কারণ আপনাদের সামনে পরিষ্কার করে বলছি। বিদেশ ভ্রমণে দুই লাখের বেশি খরচ করলে আপনার কাছে Income Tax ডিপার্টমেন্ট থেকে নোটিশ আসতে পারে। ক্রেডিট কার্ডে দুই লাখের বেশি খরচ এক বছর যদি করেন তাহলেও আসতে পারে। নগদ এক লাখের বেশি ক্রেডিট কার্ডে বিল পেমেন্ট, ক্রেডিট কার্ডের বিল আপনি ডিজিটাল না দিয়ে যদি কোনো দোকানে গিয়ে জমা করেন বা ক্যাশ দোকানে ক্যাশে জমা করেন তার জন্য চিঠি আসতে পারে। দশ লাখের বেশি যদি বিনিয়োগ করেন মিউচুয়াল ফান্ড, শেয়ার বা বন্ডে তাহলে চিঠি আসতে পারে, জবাবদিহি চাইতে পারে আপনার কাছে। তিরিশ লাখের বেশি যদি আপনি সম্পত্তি ক্রয় করেন এক বছরে তাহলে আপনার কাছে চিঠি আসতে পারে Income Tax ডিপার্টমেন্ট থেকে। ব্যাংকে দশ লাখের বেশি নগদ জমা, আপনি যদি এক বছরে নিজের ব্যাংক অ্যাকাউন্টে দশ লাখের বেশি নগদ ক্যাশ টাকা জমা করেন তাহলে আপনাকে চিঠি আসতে পারে। আর ব্যবসায় নগদ লেনদেন পঞ্চাশ হাজারের বেশি করলে, ব্যবসার ক্ষেত্রে নগদ লেনদেন পঞ্চাশ হাজারের বেশি করলে চিঠি আসতে পারে। এটা আয় আয়কর ডিপার্টমেন্টের বলা তথ্য। এবার কীভাবে এড়ানো যাবে, কি করবেন, কিছু জিনিস তো আমি খুলে বললাম, বাকি জিনিসগুলো আপনাকে বুদ্ধি করে করতে হবে যদি আপনি বড় ইনকাম ট্যাক্সের পেনাল্টির সম্মুখীন আপনাকে না হতে হয়। এরকম ভুল আমরা প্রতিনিয়তই করে চলছি, তবে আমরা যদি বুঝে শুনে করি তাহলে আমাদেরকে মনে আমরা মনে হয় এই ধরনের সমস্যা এড়িয়ে চলতে পারবো। এই ইনফরমেশানটুকু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেওয়ার ইচ্ছে ছিল, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। ভিডিওটি কেমন লেগেছে বা তথ্য কেমন ছিল ভিডিও কমেন্টে জানাতে ভুল করবেন না। ছোটো ছোটো ইনফরমেশানগুলো আমাদের Telegram channel Team Tech Support official অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর জুড়ে থাকুন আমাদের Team Tech Support Bangla YouTube চ্যানেলের সাথে। জুড়ে থাকার জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।